নমস্কার সবাইকে। আজকে ফেব্রুয়ারি 21 তারিখ। এই দিনটি প্রত্যেকটা জাতির আনন্দের এবং গর্বের দিন। প্রতিটি জাতির যে মাতৃভাষা, সেই মাতৃভাষা আজকের দিনটি স্বীকৃত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার অষ্টচরণ কবিতা নিবেদন পাঠ করছি। আমার মাতৃভাষা। মা আমার, ভাষা আমার, তোমার সাথে সুখ দুঃখ ভাগ করে চলি। স্তন্যপানে উদ্যমী চলা, দূর দিগন্তে শুধু বাংলায় ভরা আশা। আবুল বরকত রক্তঝরা দিন আজও মনে পড়ে, যখন হোঁচট খেয়ে রক্ত ঝরে আমার, মা বলেই ডাকি, এ যে আমার মাতৃভাষা। ধন্যবাদ সবাইকে।